হযরতে মুসা আলাইহিসসালাম যখন তানার কওমদের উপরে আল্লাহর দ্বীনের দাওয়াত, আল্লাহর একত্বর দাওয়াত দিতে শুরু করলো এবং দিতে দিতে তারা কিছু মানুষ ইসলাম গ্রহণ করলো এবং বেশিরভাগ মানুষ, বেশিকাংশ মানুষ তারা আল্লাহকে এবং মুসা আলাইহিস সালাম নবী বলে অস্বীকার করতে লাগলো। এবং হযরতে মুসা আলাইহিস সালাম খুব রাগত মানুষ ছিলেন, খুব তেজি মানুষ ছিলেন। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে তুর পাহাড়ের উপর আল্লাহর সামনে সাক্ষাৎ করে সম্মুখে দাঁড়িয়ে এবং আল্লাহকে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি তোমার এই উম্মত, এই তোমার বান্দি বান্দাদেরকে তুমি ধ্বংস করে দাও, এরা তোমার একত্ব এবং তোমার দ্বীনের কথা, তোমার উপরে ঈমান তারা নিয়ে আসে না। তাকে বলার পর তারা এই কথা শোনা থেকে দূরে থাকছে এবং আপনার উপরে ঈমান নিয়ে আসছে না, বরং তুমি এদেরকে তুমি শেষ করে দাও। তখন আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি এক কাজ করো, তুমি গিয়ে মাটির কিছু হাঁড়ি বা কলসি তৈরি করো, সেগুলোকে শুকিয়ে তুমি ভালো করে রং করবে, ভালো করে ডিজাইন করবে। এ কথা শোনার পর হযরতে মুসা আলাইহিস সালাম তিনি কি করলেন, চলে আসলেন বাড়িতে। আসার পর বেশ কিছুদিন ধরে অনেক মাটির কলসি, মাটির হাঁড়ি যাবতীয় মাটি দিয়ে তৈরি করা শুরু করলো। সেগুলোকে করার জন্য মাটি ক্রয় করলো। মাটি ক্রয় করার পরে সেই মাটিগুলোকে ভালো করে ভিজিয়ে সেই মাটি দ্বারা পাত্র তৈরি করলো, কলসি, হাঁড়ি, বিভিন্ন মাটির জিনিস তৈরি করলো। তৈরি করার পর সেগুলোকে ভালো করে রোদ্দুরে শুকিয়ে এবং তার উপরে ডিজাইন বা কালারিং করা হয়েছে এবং এগুলো করতে বেশ কিছুদিন সময় লেগে গেছে। লাগার পর যখন কলসি হাঁড়ি তৈরি হয়ে গেল এবং সেইগুলোকে সুন্দর করে ধরে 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 আস্তে আস্তে রং করতে লাগলো। রং করার পরে বেশ কিছু সুন্দর সুন্দর রং করে সুন্দর দেখাচ্ছে, সেগুলোকে এক জায়গায় করে এবারে মুসা আলাইহিস সালামের মনে আনন্দ লাগছে যে আল্লাহ আমার কলসি হাঁড়ি তৈরি করতে বলেছিল, আমি তৈরি করে ফেলেছি, এবার আল্লাহর কাছে গিয়ে আমি বলবো। এই কথা ভেবে আল্লাহ তাআলার কাছে যে মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন তুর পাহাড়ের উপরে, সেই জায়গাটায় চলে গেলেন এবং সেখানে গিয়ে আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তোমার হুকুম পালন করেছি আমি, আমি সেই আপনি যে বলেছিলেন মাটি পাত্র তৈরি করতে কিছু, সেটা আমি তৈরি করেছি। তখন আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালামের কথা শুনে বললেন, হে মুসা, তুমি ওইগুলোকে আবার ভেঙে দাও। এ কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে বললেন, কি বললেন আল্লাহ, এই হাঁড়ি কলসিগুলো সব ভেঙে দেবো আবার? এত কষ্ট করে তৈরি করলাম, এত শখ করে তৈরি করলাম, এত সুন্দর করে তৈরি করলাম, সেগুলোকে আবার ভেঙে দেবো? তখন আল্লাহ তাআলা বলছেন, হে মুসা, তুমি সামান্য একটা মাটির পাত্র তৈরি করেছো, সেইটাকে তুমি শুকিয়েছো, তুমি কষ্ট করেছো, তার মধ্যে যদি তোমার এত মহাব্বত হয়, তার মধ্যে যদি তোমার এত ভালোবাসা হয়, তাহলে হে মুসা তুমি চিন্তা করো, এই মানব জাতিকে আমি শ্রেষ্ঠ বলে সৃষ্টি করেছি, তাহলে তুমি আমার কাছে যখন এসে বলছো হে আল্লাহ, তোমার বান্দা বান্দিরা তোমার ইসলামের কথা, তোমার উপরে ঈমান নিয়ে আসছে না, তাহলে তুমি মুসা বলো আমি তাদেরকে কি করে ধ্বংস করে দিতে পারি? অতএব আমি আমার বান্দা বান্দিকে আঠারো হাজার মখলুকাত থেকে শ্রেষ্ঠ করেছি, অতএব সবাইকে আমি ততরূপ ভালোবাসি। যে যেরকম কাজ করবে তার ফল সে নিজেই ভোগ করবে, কিন্তু আমি সকলকেই সমান অধিকার এবং সকলকেই সুন্দরভাবে গঠন করে তৈরি করেছি। কিন্তু তারা পৃথিবীতে গিয়ে তাদের জিন্দেগিতে থেকে তারা আমার কতটা রাজি খুশি করতে পারে সেইটাই দেখার প্রয়োজন। তো আমরা সকলে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইবের আমাদের আমার আরও নতুন নতুন ভিডিও করতে উৎসর্গ করবে, সেজন্য ভিডিওটি ভালো করে সাবস্ক্রাইব, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।